আসসালামু আলাইকুম আপুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সবার জন্য অনেক অনেক দোয়া করি যে আপুরা ওজন কমাতে চেষ্টা করছো তারা যেন দ্রুত ওজন কমিয়ে ফেলতে পারো। তো অনেক আপুদের কিন্তু খুব ক্ষুধা লাগে, তারা ফল খেয়ে ওজনটা কমাতে পারছো না। তাদের জন্য আমি এই ওটসের খিচুড়িটা আজকে রান্না করলাম। এটা কিন্তু আমি আগে খেতাম, তো রোজা আসার পরে আমি আর রান্না করিনি। তো আজকে আবার ভাবলাম যে আপুদের জন্য আমি একটু রান্না করি, যেহেতু আপুরা আমার শুভাকাঙ্ক্ষী, ওনারা আমার ভরসাই কিন্তু আমাকে ফলো করে রেখেছে যে আমি ডায়েট টিপস দেবো, আমি কীভাবে কমিয়েছি সেটা তারা শিখবে। তো দেখো আমি এখানে বিভিন্ন রকমের সবজি নিয়েছি, আর আমি কিন্তু ওরকম প্রফেশনালভাবে টিপস দিতে পারি না। তোমরা আমাকে জানাবা কার কীরকম মানে কীরকম মন, কার মনে কীরকম প্রশ্ন, আমাকে তোমরা কোশ্চেন করবা, আমি তোমাদেরকে অবশ্যই অ্যান্সার দিব। ইনবক্সে হোক বা কমেন্ট বক্সে হোক আমাকে বলবা, হ্যাঁ আমি কিন্তু রাগ হব না, অবশ্যই তোমাদের সাহায্য করব। আমি এখানে কোনো পেমেন্ট নিচ্ছি না, কিন্তু আমি চেষ্টা করছি তোমরা সবাই উপকৃত হও, কারণ আমি জানি মোটা হলে মানুষের কত কথা শুনতে হয়। তো সবজিগুলো তো তোমরা দেখেছো, কথা বলতে বলতে বলে দিলাম। সবজিগুলো হচ্ছে তোমার জালি কুমড়ো একটুখানি কুচি, গাজর কুচি, একটু টমেটো কুচি, একটু হচ্ছে গরুর মাংস কালকে রান্না করেছিলাম ওইখান থেকে এক পিস নিয়ে কুচা করে নিয়েছি, হ্যাঁ। তো তারপর একটু মরিচ কুচি, একটু পেঁয়াজ কুচি, এগুলো সব তোমরা যে কোনো রকমের সবজি নিতে পারো। তো সব একসাথে নিবা কুচি কুচি করে একটু একটু করে। এরপর একটু অলিভ অয়েল বা সরিষার তেল দিয়ে এরপর তোমরা একটু হলুদ, একটু মরিচ, একটু জিরার গুঁড়ো সাথে অ্যাড করতে পারো, করে একটু মানে ই করবা, ভাজা ভাজা করবা। তেল কিন্তু সামান্য দিবা, হ্যাঁ। গরুর মাংসটাও সাথে দিয়ে দিবা, দিয়ে ভাজা ভাজা করবা। আমি চিকেন খাওয়া বাদ দিয়ে দিয়েছি, ফার্মের কেউ গোস্ত খেও না, ফার্মের গোস্ত খেলে আমি দেখেছি ওজন কমে না, আমার নিজের কমে না আর কি। তো আমি গরুর গোস্ত যাও দু এক পিস খাই, ফার্মের গোস্ত কিন্তু আমি খাই না। তো দেখো আমি সব কিছু কিন্তু দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিব, অনেকগুলো পানি দিয়ে যেন ওটসটা আর কি সিদ্ধ হয়, সবজিটাও সিদ্ধ হয়। তোমরা চাইলে মটরশুঁটি দিতে পারো, তারপর বাঁধাকপি, ফুলকপি, যার ঘরে যেরকম সবজি থাকে তোমরা সাথে দিয়ে নেবা, হ্যাঁ। দিয়ে ভালোভাবে এটাকে ফুটাবা, ফুটালে আস্তে আস্তে দেখবা ঘনত্বটা বেশ পুরো হয়ে গেছে, ঘনত্বটা অনেকটাই মানে গাঢ় হয়ে গেছে দেখবা তোমরা। তো ঝোলটা শুকিয়ে যাচ্ছে যাচ্ছে, তখন একটা ম্যাগি মশলা আছে না, সেগুলো তোমরা দিয়ে দিবা এখানে এটা স্বাদের জন্য, হ্যাঁ। আর এখানে অবশ্যই পিঙ্ক সল্ট ব্যবহার করবা, সরিষার তেল অথবা অলিভ অয়েল, এটা একটা বললাম। তারপর তোমরা কি ব্যবহার করবা, পিঙ্ক সল্ট। নর্মাল সল্টে কিন্তু শরীরের পানিটা ধরে রাখা, আর পিঙ্ক সল্ট খেলে আমাদের ওজন কমাতে সাহায্য করে। পিঙ্ক সল্টের বেশি দাম না, তোমরা হাফ কেজি কিনলে অনেকদিন চলে যাবে, দারাজেও পাওয়া যায় পিঙ্ক সল্ট, ঠিক আছে। তো মানুষ বলে এই মশলা ওই মশলা সেই মশলা, আচ্ছা মশলা হচ্ছে, মশলা খেলে ওজন কমে না, মশলা তোমরা খাবা, ওটাতে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করবা, ওটা তোমার আলাদা বেনিফিট আছে। কিন্তু ওজন কমাতে হলে কিন্তু তোমাদের হচ্ছে ডায়েট ভালোভাবে মেনটেন করতে হবে। তো আমি রান্নাবান্না দেখো আমার প্রায় শেষের দিকে।
রান্নাটা কত ইয়াম্মি হয়েছে। আর এটা কিন্তু যেমন দেখতে তেমন কিন্তু খেতেও। হ্যাঁ, তোমরা শুধু একদিন ট্রাই করে দেখো না খেতে পারো কিনা, তারপর আমাকে বলবা যে আপু রেসিপিটা ভালো হয়েছিল বা খারাপ হয়েছিল, তোমরা আমাকে জানাবা। আর হ্যাঁ, এখানে উঠানোর আগে তোমরা একটা মুরগির ডিমও দিয়ে মিশিয়ে তারপর উঠাতে পারো। হ্যাঁ, আমি এখানে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, আমি এখানে শুধু একটুখানি ওটসই ব্যবহার করেছি, তাও ঘনত্বর জন্য, নাহলে ওটসও দিতাম না। তোমরা এখানে একটু মসুরির ডালও ব্যবহার করতে পারো, ঠিক আছে, এক মুঠ পরিমাণ। তো এই ছিল আজকের রেসিপি। তো সবাই ভালো থেকো, আমার রেসিপিটা কেমন লাগলো জানিও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আপুরা। আল্লাহ হাফেজ।